হাবড়া স্টেশনের বাইরে সাহা রত্ন মহলে মাত্র কুড়ি টাকার রথিতে নাকি পাওয়া যাচ্ছে মুক্ত। এছাড়াও পনেরো টাকাতে এমিথিস, এছাড়াও মাত্র তিনশো টাকা পিসে নাকি পলা। এছাড়াও প্রত্যেক দিন কলকাতার নাম করা জ্যোতিষীরা কিন্তু এখানে বসছেন। দেখুন কিভাবে আসবেন এই সাহা রত্ন মহলে। এই যে দেখিয়ে দিলাম লোকেশন, হাবড়া স্টেশন, এই যে শনি মন্দির, তার ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে সাহা রত্ন মহল। এই যে দ্বিতল স্টেশন সুপার মার্কেটের দ্বিতল। চলুন এবার যাই এই দোকানে।
পাওয়া যায়
ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি সাহা রত্ন মহলে, যেখানে আবারও বলছি কুড়ি টাকা রথিতে পাওয়া যাচ্ছে মুক্ত।
এবং পাইকারি দামে।
সেটাই আগে দেখে নেব। দাদা কোথায় কুড়ি টাকা রথিতে মুক্ত? এই তো কুড়ি টাকা রথির মুক্ত। আর এবার এমিথিসটা দেখাও, যেটা বলছে পনেরো টাকা কুড়ি টাকা।
হ্যাঁ, পনেরো টাকা কুড়ি টাকা রতি।
এটা পনেরো টাকা কুড়ি টাকা রথি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরে বাবা, পলা কোথায়? পলা।